যদি আপনি আপনার পেজে এই তিনটি ভুল করে থাকেন তাহলে আপনি পেজ নিয়ে কখনো আগাতে পারবেন না। আমরা অনেক সময় কারণ খুঁজি যে কেন আমাদের পেজ গ্রো করছে না, কেন রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে না। আমরা দেখা যায় অনেক সময় পেজের গাইডলাইন সম্বন্ধে জানি, কিন্তু পেজের গাইডলাইন অনুযায়ী কাজ করি না। পেজ চালাতে গেলে শুধু পেজের গাইডলাইন জানলে হবে না, পেজের গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে। প্রথমত, ভিডিও আপলোড দেওয়ার পর আপনারা অ্যাক্টিভ থাকছেন না। ভিডিও আপলোড দেওয়ার দশ মিনিট আগে এবং দশ মিনিট পরে অবশ্যই অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। অ্যাক্টিভ থেকে আপনি অন্যের ভিডিওগুলো দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। এতে করে আপনার পেজটা, আপনার মানে যে ভিডিওটা আপনি ছাড়ছেন সেই ভিডিওটা গ্রো হবে, সেই ভিডিওতে ভালো একটা ভিউজ আসবে। দ্বিতীয়ত, আপনারা ভিডিও আপলোড করেই মানে দেখেন যে আপনাদের ভিডিওতে কত ভিউজ হলো, এটা কখনো করবেন না। আপনি যখন দেখবেন যে বারবার দেখতে যাবেন যে আপনার ভিডিওতে কত ভিউজ হলো, সেখানে যখন একটা কমেন্ট করবে, আপনি যখন সেই কমেন্টটা রিপ্লাই করতে যাবেন, ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাবে। এতে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ রিচ একবারে কমে যাবে। ভিডিও আপলোড করে সেটা আর দেখার দরকার নেই, সেটাতে এমনি এমনিতেই ভিউজ চলে আসবে, সেটা আর কোনো দেখা লাগে না। যত ভিউজ হওয়ার এমনিতেই আসে। আমি তো অনেক সময় দেখি যে আমি ভিডিও আপলোড করার কতক্ষণ পরে যখন মোবাইল অফ করে রাখি, তার কিছুক্ষণ পরে যদি মোবাইল ধরি তখন দেখি ভালো একটা ভিউজ আসছে। আর যদি আমি মোবাইলে বেশিক্ষণ দেখতে যাই তখন দেখি কোনো ভিউজই আসে না। বারবার যখন আমি ভিডিও দেখতে যাই তখন দেখি তেমন কোনো ভিউজ নাই। তারপর কিছুক্ষণ পরে মোবাইল রেখে যখন অনেকক্ষণ পরে আবার মোবাইলটা ধরি তখন দেখি ভিডিওতে ভালো একটা ভিউজ আসছে। ভিডিও আপলোড করার দশ থেকে পনেরো মিনিট পরে আপনি অনলাইন থেকে অফলাইনে যাবেন, মানে দশ মিনিট পর্যন্ত আপনি অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আর এদিকে দেখেন আমি কাজ করতে করতে আমার ছেলে দোনো রুমের বিছনা টিছনা সব গুছাই ফেলছে। তৃতীয় কথাটি হলো, সঠিক টাইমে আপনি রিল, ভিডিও, ছবি যেটাই ছাড়েন সঠিক একটা টাইম নির্ধারণ করে নেবেন। সঠিক টাইমে আপনি ভিডিও, রিল, ছবি এগুলো পোস্ট করার চেষ্টা করবেন। চার নম্বর কথাটি হলো, আপনার সামনে কোনো ভিডিও আসলে সেটা আপনি দেখবেন। আপনার সামনে কিন্তু কেউ ভিডিও নিয়ে দিয়ে আসে না। আমি আপনার ভিডিওটা আপনার সামনে নিয়ে দেইনি, ফেসবুক নিয়ে দিছে আপনার সামনে আপনার ভিডিওটা। আপনি যদি কারো ভিডিও মন না দিয়ে দেখেন তাহলে আপনি কীভাবে পেজে কাজ করবেন? অবশ্যই কারো ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং এমনকি পুরা ভিডিওটা দেখবেন, দেখে তারপরে সেখানে একটা ভিডিও রিলেটেড গঠনমূলক কমেন্ট করবেন। আপনি যদি ভিডিও না দেখেন তাহলে পেজে কীভাবে কাজ করবেন? আপনি এই পেজ চালাতে হলে আপনাকে নিশ্চয়ই অন্যের ভিডিও দেখতে হবে। আপনি যদি কারো ভিডিও স্কিপ করেন তাহলে ফেসবুক দ্বিতীয়বার আর তার ভিডিও আপনার সামনে নিয়ে আসবে না, এমনকি আপনার ভিডিও তার সামনে নেবে না। তো ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই একে অপরকে সহযোগিতা করতে হবে, নয়তো ফেসবুকে কাজ করতে পারবেন না। তো সবাই ভালো থাকবেন। আর ফেসবুক সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করে দিবেন। আপনারা একটু বেশি বেশি ভালোবাসা দিবেন, আপনারা মানে ভালোবাসা তেমন দেন না দেখতেছি। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।